আজকে আমি আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো যেখানে কিভাবে মানুষকে ঠকানো হয় এই জিনিসটা খুব ভালোভাবে আমি এখানে দেখাবো, শুধুমাত্র দারাজ থেকে। এখানে আমি দারাজকে দোষ দিব না, দারাজের নির্দিষ্ট করে কিছু সেলার এই কাজটা করে থাকে। আজকে আমার কাছে এসে এমনই একটি পার্সেল এসে পড়ে। আমি দুইটা জিনিস অর্ডার করি। এটা ছিল, আপনারা যেটি দেখতেছেন সেটি ছিল একটা ডিজিআই মিনি মাইক, যেটা ছিল, এটার দাম অরিজিনালি দাম প্রায় ছয় হাজার টাকার মতো। সেইটা অর্ডার করেছিলাম। দেখুন ভিতরে আমাকে কি দিয়েছে, আপনারা আমার সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনারা অবশ্যই অর্ডার করার আগে একটু সতর্কতা অবলম্বন করবেন, আর কিভাবে রিফান্ড করবেন সেই জিনিসটা আপনাদেরকে আমি বলে দিব। এই একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টের দাম হচ্ছে, এই মাইকটার দাম হচ্ছে অরিজিনাল যে মাইক ডিজিআইয়ের, সেই মাইকটার দাম হচ্ছে ছয় হাজার টাকা। আমাকে একটা নর্মাল কম দামের একটা মাইক এখানে দিয়ে দিয়েছে, যে মাইকটা এক হাজার পনেরোশো বা পাঁচ ছয়শো টাকাতে কিনা যায় মার্কেট থেকে। বুঝতেই পারছেন ওরা কি পরিমাণ ফেক পার্সেল ডেলিভারি করে। এতে করে কিন্তু তাদের একটা লাভ আছে। আমারটা আমি জানি কিভাবে ডেলিভারি করতে হবে দ্রুত প্রসেসে, এর জন্য হয়তো আমার মনে হয় হয়তো ঝামেলা হবে না। তবে যারা জানে না দ্রুত ডেলিভারি করার জন্য শুধুমাত্র তিন দিন সময় থাকে ডেলিভারি করার জন্য। যদি আমার মতো এরকম ফেক পার্সেল আপনার কাছে আসে তাহলে অবশ্যই দ্রুত ডেলিভারি করার জন্য প্রসেস গ্রহণ করবেন এবং সাপোর্টে কথা বলবেন দারাজের। এখন যেটা আনবক্সিং করছি সেটা ছিল হচ্ছে D J I action camera five pro, সেটি অর্ডার করেছিলাম। আনুমানিক মূল্য একান্ন বা পঞ্চাশ হাজার টাকার মতো। এখানে দেখতেই পাচ্ছেন প্যাকেটটা কি একটা নর্মাল প্যাকেটে দিয়েছে। তাছাড়া ভিতরে থেকে যখন আমি বাইর করছিলাম তখনই মনে হয়েছিল যে এটা অরিজিনাল না, আমার মনে হচ্ছিল বারবার। তারপরে আমি সবটা ওপেন করে দেখি ভিতরে কি অবস্থাটা।
এখানে যখন আমি ওপেন করছিলাম, স্ক্রিনের এই ট্যাপ রয়েছে, ট্যাপের বাইরে থেকেই দেখতে পাচ্ছিলাম এই প্রোডাক্টটা হচ্ছে একটা নর্মাল ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা, যে ক্যামেরাগুলা চার তিন চার হাজার টাকা দিয়ে মার্কেটে কিনতে পাওয়া যায়, দুই তিন হাজার টাকা দিয়ে। আর আমি অর্ডার করেছিলাম পঞ্চাশ হাজার টাকা দামের ক্যামেরা। তো বুঝতেই পারছেন দারাজে এখনও ডিজিটাল বাংলাদেশে আজকে দুই হাজার পঁচিশ সাল এইসব ফেক প্রোডাক্ট প্রোভাইড করে যারা অর্ডার করে তাদেরকে এই সেলারগুলো। আমি যখন হচ্ছে বক্সটা পাই তারপরও চিন্তা করি দেখি ভিতরে কিছু যদি অরিজিনাল প্রোডাক্টটা থাকে। অর্ডার করে দেখলাম আসলে দেখি এটা সম্পূর্ণ ফেক প্রোডাক্ট। আমি ছুঁয়েও দেখি নাই, শুধু ওপেন করি আর সাথে সাথে লাগিয়ে প্যাকেট করে দ্রুত আমি যে আমার ডেলিভারি পয়েন্ট রয়েছে তাদের সাথে যোগাযোগ করি এবং তাদের কাছে জমা দিয়ে আসি। সবাই সাবধান থাকবেন, এরকম যারা প্রোডাক্ট কিনেন দারাজ থেকে, অনলাইন থেকে, যদি প্রতারিত হন তাহলে দ্রুত যোগাযোগ করবেন সাপোর্টে, তাহলে আশা করি আপনার হয়তো সমাধান হবে। আমি যেহেতু ভিডিওটা শুরুতেই করে নিয়েছিলাম, অর্ডার পাওয়ার পর আনবক্সিং ভিডিও করতে চাইছিলাম, মোটামুটি একটা ভিডিও করেছিলাম, ভিডিওটা কাজে দিয়েছে আমার এই রিফান্ড প্রসেসের জন্য। তো সবাই বুঝতেই পারছেন কীরকম প্রোডাক্ট দারাজ থেকে ডেলিভারি করে।